অন্তরীকরণের নতুন ভিডিওতে সবাইকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্লেলিস্টে আমরা HSC বা ইন্টারমিডিয়েটের অন্তরীকরণের যে অধ্যায়টা আছে 9E, সেটা নিয়ে আলোচনা করছি। গত ভিডিওগুলোতে, গত 13টা ভিডিওতে 9-এর বি, সি এবং ডি অধ্যায়ের সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা 9-এর ই নম্বর অধ্যায় শুরু করব। এই অধ্যায়ে আমাদের যে জিনিসটা নিয়ে মূলত আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে যে গত অধ্যায়গুলোতে আমরা দেখেছি যে চলকগুলো দেওয়া আছে সেগুলো y equal to x এর রাশি দেওয়া আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের dy by dx বের করাটা বের করতে বলছিল এবং সেটা মোটামুটি ইজি ছিল, কারণ ওই x এর differentiation করলেই হতো। কিন্তু এখানে এই অধ্যায়ে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এখানে আপনার যে রাশিগুলো থাকবে সেগুলো x এবং y মিশ্রিত রাশি। যেমন আপনাকে বলতে পারে যে x square plus 2xy equal to 0, এটার অন্তরীকরণ করো। সেক্ষেত্রে অন্তরীকরণ করলে আমাদের বের করতে হবে dy by dx equal to 1, অথবা আপনাকে বলে দেওয়া থাকবে যে dy by dx এর মান বের করার। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব সেটাই আমরা এবার এই অধ্যায়ে দেখব। তো প্রথমে যে অঙ্কটা আছে বা সমস্যাটা আছে সেটা হচ্ছে x to the power y equal to y to the power x। আমরা জানি x এবং y দুইটাই হচ্ছে চলক, এবং চলক যখন পাওয়ার হিসাবে থাকে তখন আমরা গত অধ্যায়ে দেখেছিলাম যে লন নিয়ে করতে হয়। তো সেক্ষেত্রে যদি আমরা লন নেই তাহলে ln x to the power y equal to ln y to the power x, তাহলে yটা সামনে আসবে ln x equal to x টা সামনে আসবে ln y। তো আমরা জানি যে এরকম থাকলে uv সূত্র পড়ে, যেহেতু দুটাই চলক গুণ অবস্থায় আছে। সেক্ষেত্রে আমরা যদি করি তাহলে দেখা যাচ্ছে যে তাহলে uv, তাহলে y কে রেখে ln x কে differentiation করলে হয় 1 by x plus ln x কে রেখে y কে differentiation করলে x এর সাপেক্ষে যদি আমরা differentiation করি তাহলে y যেহেতু x না, তাহলে আমাদেরকে লিখতে হবে dy by dx। আচ্ছা, ইকুয়াল টু, এবার x এর সাপেক্ষে এখানে যদি uv করি তাহলে x কে রেখে ln y কে differentiation করলে 1 বাই y, যেহেতু x এর সাপেক্ষে করতেছি এবং y x না, তাহলে আমাদের y কে আরেকবার differentiation করতে হবে, সেটা হবে dy by dx plus. আচ্ছা, এবার যদি আমরা ln x কে সরি ln y কে রাখি, x কে differentiation করলে হবে 1। এখন আমাদেরকে এই অঙ্কে বের করতে হবে dy by dx equal to 1, অর্থাৎ আমাদের dy by dx এর মানটা বের করতে হবে। তাহলে dy by dx টাকে বাম দিকে রেখে বাকি সবগুলোকে ডান দিকে রাখতে হবে। তাহলে এটাকে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে y by x plus ln x dy by dx equal to x by y Dy by dx plus ln y। এখন আমরা যেটা করব, এই রাশিটাকে এদিকে নিয়ে আসব আর এই রাশিটাকে ডান দিকে নিয়ে যাব। তাহলে ln x dy by dx minus x by y dy by dx equal to ln y থেকে গেল মাইনাস y by x। এখন আমরা এখান থেকে dy by dx টাকে কমন নিব, তাহলে dy by dx, ওকে, তাহলে আসতেছে ln x minus x by y। এখানে ln y minus y by x এটা থেকে গেল। এখন আমরা এটাকে এর নিচে নিয়ে যাব, যেহেতু এটা গুণ আছে তাহলে সেক্ষেত্রে এটা ভাগ অবস্থায় হবে। তাহলে এটা হচ্ছে dy by dx equal to ln y minus y by x ln x minus x by y। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরের সলিউশনটাতে চলে যাই। এক্ষেত্রে এখানে দুইটা রাশি দেওয়া আছে, একটা রাশি দুইটা রাশি, আমাদেরকে এখান থেকে dy by dx এর মানটা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথম রাশিটাতে দেখি যে sin x equal to 2t 1 plus t square। আমাদের dy by dx টাকে বের করতে গেলে x এবং y কে আলাদা করতে হবে। তাহলে আমরা লিখি x equal to sin inverse 2t 1 plus t square। তো আমরা 3 নম্বর 9 এর সি চ্যাপ্টারে দেখে এসেছিলাম যে এটা আসলে 2 tan inverse x এর সূত্র। আপনারা যদি এটা না বুঝতে পারেন তাহলে আমি আমার 9C এর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sin inverse 2t 1 plus t square কে আমরা লিখতে পারি 2 tan inverse t। আচ্ছা, আবার পরের রাশিটা tan y equal to 2t 1 plus t square, এটাকে আমরা লিখতে পারি y equal to tan inverse 2t, sorry এটা মাইনাস হবে, 1 মাইনাস t square. এটাও আমাদের বিপরীত ত্রিকোণমিতিকের সূত্র, সেটাকে আমরা লিখতে পারি 2 tan inverse t। 9C চ্যাপ্টারে আমরা এই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা একটু দেখে আসতে পারেন। তো আমরা এখন দেখেন এখানে dy by dx, dy by dx করতে গেলে আমাদের যেটা করতে হবে যে এখানে এটাকে যদি আমরা x t এর সাপেক্ষে দেখেন, এখানে আমাদের চলকটা কি, চলকটা হচ্ছে t, এখানে চলকটা কি, এখানে হচ্ছে চলকটা t। তাহলে আমরা যদি এখানে t এর সাপেক্ষে differentiation করি তাহলে dx by dt হবে, আর এখানে যদি এখানে যদি আমরা টি এর সাপেক্ষে differentiation করি তাহলে dy by dt হবে। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে dy by dx। তাহলে আমরা যদি এই dx dy by dt এটাকে যদি dx by dt দিয়ে ভাগ করি তাহলে কি হবে, dy by dx থাকলো, গুণন হয়ে এটা উল্টায় গিয়ে dt by dx হবে, তাই না? এটা যদি উপরে যায় তাহলে dt dt যদি কাটা যায় তাহলে কি হবে, dy by dx। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে x কে যদি আমরা t এর সাপেক্ষে ভাগ করি তাহলে 2টা থাকলো, tan inverse x এর differentiation হচ্ছে 1 by 1 plus x square মানে t square। Same ক্ষেত্রে এখানে 2টা থাকলো, tan inverse x এর differentiation হচ্ছে 1 by 1 plus x square। এখন আমরা যদি dy by dt divide by dx by dt করি তাহলে 2 divided by 1 plus t square divided by 2 divided by 1 1 plus t square। তো আমরা দেখতেছি দুইটাই সেম রাশি, তাহলে দুটো যদি কাটাকাটি করি তাহলে 1 হয়। আর dy by dt plus dx by dt যদি এখান থেকে আমরা দেখি তাহলে এটাকে আমরা লিখতে পারি dy by dx আর এই মানটা লিখে দিই ইকুয়াল টু 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা এই সমস্যাটার সমাধান বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।